শেষ করা তো যায় না গে তোমার গুন গান ঠিক না তুমি কাদের গাফার তুমি রহিম রহমান কাদের গাফা তুমি রহিম রহমান অনন্ত তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি মাটির আদমেকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমেকে প্রথম আ ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া তাই নুরের ফেরিস্তা করে আদম যে দা তাই নূরের ফেরেশতা করে আদম যে দা সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জালে জ্বালালো শেষ করা তো যায় নাগে তোমারে গুন গাল আল্লাহ আল্লাহ যখন ইউনুসেন রে খেলো মাছতে গেলিয়াপ ਫੇਰਿਸ਼ਤਾ ਪਠਾਈਆ ਦਿਲਾ ਇਸਮ-ਏ-ਅਜ਼ਮ ਦਿਆ ਜੋਖਨ ਯੂਨੁਸ ਨਬੀ ਰੇ ਖਾਈ ਲੋ ਮਾਚ ਤੇ ਗੀ ਦੀਆ ਫੇਰਿਸ਼ਤਾ ਪਠਾਈਲਾ ਤੁਮੀ ਇਸਮ-ਏ-ਅਜ਼ਮ ਦੋਮੇ ਦੋਮੇ ਤੇ ਹਰਦਮ ਜੋਪੇ ਇਸਮ-ਏ-ਅਜ਼ਮ ਦੋਮੇ ਦੋਮੇ ਤੇ ਹਰਦਮ ਜੋਪੇ ਇਸਮ-ਏ-ਅਜ਼ਾਮ মাছের পেটের থেকে দেলা তুমি পরিত্রান্লাহ আল্লাহ আল্লাহ তুমি শেষ করা তো না গে তোমারে গান আল্লাহ জাস্ট লাইক সানরাইস সান রাইস কান জাস্ট লাইক এ রিভার چلا کرو دکھ نہ کسی کو دیا کرو ارے جو دنیا کا مالک ہے بس نام اسی کا لیا کرو اللہ نا ٹھیک نا ٹھیک نا سبھے اللہ کی اللہ کیا کرو عشق نبی میں جیا کرو بولو اللہ کی اللہ ہاں عشق نبی میں جیا کرو جو دنیا کا مالک ہے بس نام اسی کا لیا کرو اللہ ہی نیکے کا بدلہ جنت ہوگی برے کا بدلہ جہنم کیا کرنا ہے کیا کر رہے ہو کیا ہوگا آخری انجام برے کام نہ کیا کرو ش نبی میں جیا کرو جو دنیا کا مالک ہے بس نام اسی کا لیا کرو اللہ ہاں بولو بولو اللہ مجھے کچھ ملے یا نہ ملے تو مدینہ ملے یعنی سے جس کو اللہ ملے